রাস্তা অবরোধ করে ওই এসডিও আটকে রাখছে।
দীর্ঘদিন হলো সোনামুড়া শহরের লাগোয়া প্রতিটি সড়কের অবস্থা বেহাল। বিশেষ করে সোনামুড়া ধলিয়াই, সোনামুড়া বক্সনগর, সোনামুড়া রবীন্দ্রনগর সড়ক ইত্যাদি। প্রতিদিনই সমস্যায় পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। প্রতি বছর মহকুমা প্রশাসনের তরফ থেকে দুর্ঘটনা এড়াতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হলেও রাস্তার দুরবস্থার অবসান হচ্ছে না। যেসব কারণে দুর্ঘটনা ঘটছে, সেই সমস্যাগুলোই সমাধানের কোনো উদ্যোগ নিচ্ছে না পূর্ত দপ্তর। তাই সমস্যা দ্রুত সমাধানের দাবিতে সোনামুড়া মহকুমার পূর্ত দপ্তরের অফিস ঘেরাও করলেন অটো চালকরা। কথা বলেন দপ্তরের মহকুমা আধিকারিক জেমসন রুপিনীর সাথে। তিনি জানান, যেহেতু উদয়পুর থেকে শ্রীমন্তপুর এবং বিশালগড় থেকে বক্সনগর পর্যন্ত সড়ক তৈরি করা হচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকারের জাতীয় সড়কের কাজ। ওই সড়কগুলো পূর্ত দপ্তরের অধীনে নয়, তাই সড়ক মেরামত করার অর্থ তার হাতে নেই। তিনি চালকদের কথা চিন্তা করে কিছুটা সারাই করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস দেন এবং বাকি সড়কগুলো দ্রুত মেরামতের ব্যবস্থা করবেন বলে চালকদের আশ্বস্ত করেন।
আচ্ছা, একটু আগে আজকে ওই অটো সিন্ডিকেট ওরা আমার এখানে আইছিল। এটা যে রাস্তাটা তারা, ওরা আমাকে ওটা, মানে প্রপোজালটা ওই আমার মানে এখানে নিয়ে আসছিল। এটা হচ্ছে এনএসি রাস্তা, যেটা বিশালগড় হইয়া বক্সনগর হইয়া আমার সংহতি, সোনামুড়া সংহতি ব্রিজ অব্দি। ওই এখন এই যে রাস্তা, এটা তো এনএসি রাস্তা, এটা এখন আমাদের পিডাব্লিউডি এনএসির হাতে। এখন যেগুলি কাজ হইতেছে, এখন বক্সনগর দিকে 500 কিলোমিটার তারা এখন কাজ করছে। আর এই যে কয়েক মাসের আগে এটা বড় বড় গর্ত হয়েছে, পটহোল মানে হয়েছে, যেখানে যেখানে জল জমছে। এখন আমি এনএস এসডিও ওনাকে আমি জানাইছি, ওটা বিষয়টি জানাইছি। ওরা আজকে ওদের কনসার্নে এজেন্সি নিয়ে আজকে তারা জেসিবি সহ যেখানে জল জমে তারা এটা ক্লিয়ারিং করবো, আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে। প্লাস যেখানে সোলিং লাগবো, ওরা যেগুলি বড় বড় গর্তগুলি তারা সোলিং করে মানে দেওয়া হইব। আজকে তো তারা আফটার লাঞ্চ ওরা অ্যাকশন নিয়ে নিব, আমাকে এভাবে এটা ফোনের মাধ্যমে আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে।
শ্রীমন্তপুর থেকে যে মেলাঘর যে জাতীয় সড়কের কাজ নির্মাণ হচ্ছে, ওইখানেও কিছু সমস্যা রয়েছে যে চলাচল করতে পারছে না মানুষ, যেটা পিডাব্লিউকে বদনাম করা হচ্ছে বা আপনাদেরকে দোষারোপ করা হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের নজর আছে কিনা?
হ্যাঁ, আমরা বিষয়টি জানা আছে, যেটা এনএইচআইডিসিএল তারা ওই যে মেলাঘর থেকে যেটা শ্রীমন্তপুর লেংথ 11 কিলোমিটার, ওইটার মধ্যে কয়েকটা স্ট্রেচের মধ্যে তারা কাজ করতে গিয়ে এখানে তারা ওই যে বিসি আর ইয়েগুলি উঠানোর পরে এখানে জল জমছে। জল জমানোর কারণে এখন রাস্তা সিভিলি ওটা মানে খারাপ হয়ে গেছে। আর ওইটার মধ্যে এটা এনএইচআইডিসিএল তারা কাজ করতেছে। আর এটা তো আমরা যেহেতু এনএইচআইডিসিএলকে হ্যান্ড ওভার করা হয়েছে, আমরা ওই স্ট্রেচগুলি কাজ করা যায়, মানে কাজ করা যাইতেছে না। ওরা এনএইচআইডিসিএল টিম ওরা জানে, হয়তোবা তারা মানে ইমিডিয়েটলি কাজ করা হইতো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।